ইতিমধ্যে আমাদের এমপি মহোদয় শুনেছি যে উনি মনিরুজ্জামান সর্দারকে নিয়ে এলাকায় গণসংযোগ চালাইতেছে। আজকে দেখলাম যে উনি ওই মডেল মসজিদে নামাজ পড়তে গিয়েছেন এবং সেখানে সর্দারের সহ সাথে নিয়ে উনি বিভিন্ন জায়গায় ঘুরতেছেন। আমাদের তো দলীয় নির্দেশ, মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশ যে কোনো মন্ত্রী এমপি এলাকায় কোনো প্রভাব খাটাইতে পারবে না। তা আমিও আশা করি উনিও প্রধানমন্ত্রী দলীয় নির্দেশ উনি মানবেন, সেই নির্দেশ মেনে উনি ঢাকায় থাকবেন। নির্বাচনের পরে উনি এলাকার নেতাকর্মীদের সাথে মত বিনিময় করবেন, সেটা ওনার রাজনৈতিক কর্মসূচি। না, প্রশাসনের প্রতি আমার কোনো চাপ নাই, কোনো বাইরের কোনো চাপ নাই। প্রশাসন সুন্দর এবং শৃঙ্খলাভাবে কাজ করতেছে এবং আমি 21শে মে যে নির্বাচন, সেই নির্বাচনে আমি আশা করি সম্পূর্ণ প্রভাবমুক্ত একটা সুন্দর সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত হবে। এই ব্যাপারে আমি শতভাগ আশাবাদী ইনশাল্লাহ।
মানে আপনার মধ্যে কোনো সংশয় সন্দেহ নেই?
আমার মধ্যে কোনো সংশয় সন্দেহ নাই। তবে কিছু লোক তো আছেই জানেন, ওই যেরকম ওনার এমপি যে প্রার্থীর ছোট ভাই বুলবুল সর্দার, উনিও বিভিন্ন তালমা মোড়ে বিভিন্ন জায়গায় কিছু লোকজনের হুমকি দামকি দিচ্ছে, এগুলো শুনতে পারতেছি। তো ওগুলো আমি আবার গেলে পরে উনি পলায় চলে যায়। এটা।